শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেটা খুবই ইন্টারেস্টিং এবং আশা করছি আজকের ভিডিও আপনাদের উপকারেও লাগতে পারে এবং দেখার পর কিছু সাংসারিক কিছু আইডিয়াও পেতে পারেন, মানে কিচেন সম্বন্ধে। তো আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে সেটা হচ্ছে, হঠাৎ যদি বাড়িতে মানুষজন মানে আসে, আমাদের আত্মীয় বা রিলেটিভ, হঠাৎ করে আমরা 1-1.5 ঘন্টার মধ্যে কিভাবে কি রান্না করে তাদেরকে খাওয়াতে পারি এবং সেই পরিস্থিতিটাকে আমরা ম্যানেজ করতে পারি। আমরা সব গৃহিণীরাই যারা একটু বেশি দিন বা কয়েক বছর ধরে সংসার করছি তারা হয়তো এই ব্যাপারগুলো ভালোই জানি। তবুও অনেক গৃহিণী আছে সবে সবে সংসার শুরু করেছেন, সব কিছু এত ভালো আইডিয়া নেই বা অভিজ্ঞতা নেই, কিভাবে ম্যানেজ করবে সেই আইডিয়াগুলো যদি তারাও পায় আমাদের মাধ্যমে, আমার মনে হয় তাদের উপকারী হবে। এই সিচুয়েশানটাই আমি কিছুদিন আগে মানে পড়েছিলাম, তো সেখান থেকে সেদিনকে কোনো রকম ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো সেই জন্য আজকে ভাবলাম যে না, এইটা নিয়ে তো ভিডিও বানালে বেশ হয়, অনেকেরই হয়তো সুবিধা হতেও পারে, সেই জন্যই আজকে ভিডিওটা বানানো। তো এখনকার দিনে সবার খুব ছোট ছোট সংসার, মানে ছোট বলতে দুজন কিংবা তিনজনের সংসার, এটা দু তিনজনের রান্নাতে আরও দু তিনজনকে ম্যানেজ করা কোনোভাবেই সম্ভব নয়। সেহেতু আমাদের কি করতে হবে, আবার নতুন করে রান্না তাদের জন্য করতে হবে। মানে পরিস্থিতির সৃষ্টি হয় যখন মানুষ সেই আগের থেকে প্রিপারেশনটা থাকে না যে আপনাকে খবর দিয়ে আসবে বা কিছু, এটা খুবই হয়তো রেয়ার হয়, তবুও কিন্তু হতে পারে। ধরুন প্ল্যান করা থাকলে আপনি কিছু কিছু এনে রাখতে পারেন জিনিস, কিন্তু যদি প্ল্যান না থাকে, হঠাৎ করে জিনিস যেটা ঘটবে, তখন আপনাকে বাড়িতে যা কিছু থাকে সেইগুলো দিয়েই করতে হবে। ধরুন আজকে আমার বাড়িতে গেস্ট আসছে এবং আমি কি রান্না করব, এই 1-1.5 ঘন্টার মধ্যে আমি কি এমন রান্না করে তাদেরকে মানে আমি ম্যানেজ করবো পরিস্থিতিতে তাদেরকে খেতে দিতে পারি দুপুরের খাবার। তো চলুন দেখাই আমার কাছে আজকে কি কি সবজি আছে। মোটামুটি আলু, পেঁয়াজ, ডিম এগুলো তো সবার বাড়িতেই থাকে, তার মধ্যে কাঁচা সবজিও কিছু কিছু থাকে। আজকে আমার কাছে কি কি আছে দেখায়, কিভাবে টাইম ম্যানেজ করেও আমি রান্নাগুলো করছি সেটাও কিন্তু আমি দেখাবো। সেটাও একটা কিন্তু বড় ব্যাপার টাইম ম্যানেজ করে, কেননা আপনাকে অনেক কিছু ভেবে ফেললাম, তারপরে সেটা তো টাইমের মধ্যে আমাকে করতেও হবে, কেননা তারা এসে সময় মতো আমাকে খেতেও দিতে হবে, তাই না? কিভাবে পরপর করলে আমার খুব কম সময়ের মধ্যে আমি অনেকগুলো জিনিস বা যে কটাই আমার কাছে অপশান থাকবে সে কটা করে নিতে পারবো। তো চলুন, এখানে এই সবজি কটাই রয়েছে, তো এখানের মধ্যে হয়তো সবগুলো নাও ব্যবহার করতে পারি, যে কটা আমার প্রয়োজন হবে আমি সে কটাই ব্যবহার করব।
এখন ঘড়িতে মোটামুটি 12টা মতো বাজছে, তো আমি 1 ঘন্টার মধ্যে চেষ্টা করব সব কিছু রান্না করে ফেলার। তো চলুন এখন শুরু করি।
প্রথমেই ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে হাঁড়িতে জল দিয়ে গ্যাসটা জেলে দিলাম।
দিয়ে দিই।
এখন ভাতের হাঁড়িতে চালটাও দিয়ে দিচ্ছি ধুয়ে, আর একই সাথে ভাত আর ডাল দুটোই বসিয়ে দেবো।
আমি মুসুর ডাল করছি, কারণ মুসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। একটু ডাল নিয়ে নিচ্ছি।
আর এখানে মুসুর ডালটাও নিয়ে নিচ্ছি। কুকারেও দিতে পারতাম, কিন্তু কুকারের ডাল খেতে একদমই ভালো লাগে না, একটা মার মার হয়ে যায় যদি সিটি বেশি পড়ে যায়, তাই আমি কড়াতেই করছি। আর ডালের মধ্যে একটা পাউডার দেওয়া থাকে, সেটা ভালো করে ধুয়ে তারপরেই আমি সিদ্ধ করতে বসাই।
ভাত আর ডাল এদিকে বসিয়ে দিয়েছি, এগুলো হতে থাকুক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিই। আর আমি ভাতের সাথেই আলু পোস্ত যেহেতু করব, আলু পোস্তের আলু আর একটুখানি ডিমের তেল ঝাল করব। তো সেই জন্য ডিমটা আর আলুটা আমি এখানেই সিদ্ধ করতে দেবো, যাতে একই সাথে সিদ্ধ হয়ে যায়। তো চলুন এখন আলুটা কেটে নিই। আর আজকে বাইরের ওয়েদার কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে কিন্তু খুব জোর বৃষ্টি পড়ছে। পাতা দিয়ে ডালটা ফোড়ন দেবো, মানে তড়কা লাগাবো, সেজন্য কারি পাতা তুলে নিয়েছি।
আলু আর ডিম ভাতের উপরে দিয়ে সিদ্ধ না করে আমি কুকারেও সিদ্ধ করে নিতে পারতাম, কিন্তু আমার মনে হয় কুকারে সিদ্ধ করা আলুর পোস্ত করলে খুব একটা ভালো টেস্ট হয় না, তাই এইভাবে করছি। এখন আলুটা ধুয়ে নিচ্ছি আর ভাতের হাঁড়ির উপরে দিয়েই সিদ্ধ করে নেবো। তাহলে কী হবে, একই গ্যাসেও সিদ্ধ হয়ে যাবে, গ্যাস খরচা বাড়তি হবে না। আর এইভাবে করে নিলে ভাত আর ডাল ওদিকে হতে হতে আমার এদিকে আলু আর ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে করে কখনো দেখবেন খুব সুন্দর সিদ্ধ হয়। আর আমি তো ডিম সব সময় এইভাবে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে নিই, কেননা অনেক ময়লা থাকে, ভালো লাগে না, ঘেন্না লাগে এগুলো দেখতে। আর কিছু করার দরকার নেই, এইভাবে আলুর ওপরে ডিমগুলো দিয়ে দেবো, ব্যাস এইভাবেই সিদ্ধ হতে থাকবে। আর মুসুর ডাল তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলু কাটতে কাটতে এদিকে ডালও প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে।
করে করবো না, এভাবে হালকা হাতে পটলগুলো ছাড়িয়ে নেব।
আর আরেকটু সিদ্ধ হতে লাগবে, সেই ফাঁকে আমি পটলটা কেটে নিচ্ছি। পটলের ওপরে খোসাটা হালকা হাতে ছাড়িয়ে নিলাম, তারপর জাস্ট মানে ঘষে তুলে দিলাম আর কি, পুরোপুরি খোসাটা ছাড়াইনি। তারপর একটু নকশা পটলের আকারে কেটে নিলাম। তো এদিকে এখন ডালটা পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়নটা দিয়ে নেব। আর আজকে তো আমি 5 ফোড়ন দিলাম প্রথমে, তারপর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখন কারি পাতাগুলো দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিয়ে একটু জাস্ট ভেজে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করা ডালটা। পরিমাণ মতো নুন দিয়ে এদিকে ডালটা ফুটতে দিলাম। আর এই ফাঁকে আমি এদিকে কাঁকরোলটা আর করলাটা কেটে নেব।
আর ওদিকে ডালটা ফুটতে যেটুকু সময় লাগবে তার মধ্যে আমার এগুলো কাটাও হয়ে গেল। এই যে দেখুন এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা এখন ঢেলে রেখে দিচ্ছি। এখন আবার কড়াটা ধুয়ে নিয়ে তেল বসিয়ে দিলাম কড়াইয়ে। এখন প্রথমে পটলটা ভেজে নেব। প্রথমে কাঁকরোল, পটল এগুলো সব ভেজে নেবো। ভাজাভুজিগুলো আগে করে নেবো, তাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি সব কিছুর মধ্যে। পটলটা ভাজতে দিয়ে দিলাম, আর এখন কাঁকরোলটাও ভেজে নিচ্ছি। আর এদিকে উচ্ছেটার মধ্যেও নুন হলুদ মাখিয়ে আর এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। এখন ভাতটা হয়েই এসছে। আর এই সাথে সাথেই কিন্তু আমার ডিম আর আলুও সিদ্ধ হয়ে গেছে। আর এখন ভাতের হাঁড়ির থেকে মারটা ঝরতে দিয়ে দিলাম। এইভাবে কাজগুলো পরপর করে নিলে না রান্নাটা কিন্তু খুব কুইক হয়ে যায়। যেটুকু সময় একটা সবজি হতে বা ভাজাটা হতে থাকছে সেই সময়ের মধ্যে আমি আরও একটা কিছু প্রিপারেশান করে নিতে পারি। আর এখন আমার ভাত, ডাল আর এই যে সবজিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, পটল, কাঁকরোল, উচ্ছে, আর এদিকে পোস্তটাও বেটে নিয়েছি। আর এখন আবার কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, পোস্তটা বসাবো। আর এই দেখুন পোস্তর আলু কিন্তু ভাতের হাঁড়ির উপরে স্টিমেতেই 80% সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, আর নুন দিয়ে নাড়াচাড়া করলেই যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটুকুও সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে জল দিয়ে সিদ্ধ করতে দিলাম। একটু সময় থাকার পরেই যখন সিদ্ধ হয়ে যাবে তখন পোস্ত দিয়ে নামিয়ে নেব। আর এই সময়ের মধ্যে আমি ডিমের ঝালের জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে বেটে আমি রেডি করে নেব। ওদিকে পেঁয়াজ, আদা, রসুন কাটা বাটা করতে যেটুকু সময় লাগলো তার মধ্যে আবার এদিকে আমার কিন্তু পোস্তটাও সিদ্ধ হয়ে গেছে, মানে পোস্তর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন পোস্তটা দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব। আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এই দেখুন পোস্ত তরকারিটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। কি বলুন তো, আদা রসুনটা পেস্ট বানানো থাকলে না রান্নার সময় কিন্তু খুব সুবিধা হয়, চটজলদি রান্নাটা হয়ে যায়। কিন্তু এখন আর বানিয়ে রাখা হয় না, আগে আমিও বানিয়ে রাখতাম, এখন সঙ্গে সঙ্গেই বেটে নিই। এখন ডিমগুলো ভেজে তুলে নিলাম, সেই তেলে পেঁয়াজটা দিয়ে অল্প ভেজে নিলাম। একটু ভাজা হলে আদা রসুন পেস্ট দিলাম, আর জিরে আর সর্ষে বাটাটাও দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু জল দিয়ে ফুটতে দেবো, ফুটে উঠলে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে অল্প সময়েই ফোটাবো, ব্যাস ডিমের তেল ঝাল কিন্তু রেডি হয়ে গেছে।
এই দেখুন এখন 1টা 20 মতো বাজছে আর আমার সমস্ত রান্না কমপ্লিট। আর এই দেখুন হয়ে গেছে ভাত, এখানে ডাল, এটা হচ্ছে সমস্ত ভাজা, এখানে হয়ে গেছে তরকারি, আর হচ্ছে এখানে হয়েছে এই যে ডিমের কষা রেডি।
ভাতের সাথে একটু স্যালাড কিন্তু বেশ ভালোই লাগে, তবে স্যালাডের মধ্যে অন্য কিছু কাটছি না, একটু শশাই শুধু কাটছি, কেননা অনেকেই কাঁচা পেঁয়াজ টমেটো এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু শশাটাও সবাই খায় মোটামুটি, তাই সেই ভাবনা থেকেই শুধু শশাটাই কাটছি। তো এইভাবে শশাগুলো কেটে নিয়ে একটা প্লেটে সাজিয়ে রেখে দিলাম। আর বেগনিটা খেতে দেওয়ার আগে তখন ভাজবো বলেই এখন বেসনটা গুলে রাখলাম। আর এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা হয়ে গেলে বেগনিটাও ভেজে নেব, তারপর খেতে দিয়ে দেব। বেগনি পাঁপড় এগুলো আগে থেকে ভেজে রাখলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, খাওয়ার সময় গরম গরমই ভালো লাগে। আর আজকে আমি চটজলদি যা কিছু আয়োজন করতে পেরেছি ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে চলুন পরিবেশন করে দিই। আর কাঁসার থালায় এইভাবে কলা পাতা দিয়ে পরিবেশন করলে কিন্তু একটা আলাদাই ভালো লাগা তৈরি হয়, তাই না? খাওয়ার রুচিটা যেন দ্বিগুণ বেড়ে যায়। একটু সাজানো গোছানো তো বেশ ভালোই লাগে, তার মধ্যে যদি কাঁসার থালায় কলা পাতা দিয়ে পরিবেশন করা হয় আমার মনে হয় তো বেশি সুন্দর লাগে, আর যিনি খাবেন তিনিও তৃপ্তি করে খেতে পারেন। তো এটা আমার মতামত। তো চলুন দেখি যাকে খেতে দিয়েছি তার কি মতামত।
তুমি কোথাও মানে গেস্ট, তুমি আজকে, আমি জানতাম না, হঠাৎ করে আমি এইগুলোই এইটুকুনি আয়োজন করতে পেরেছি, তাহলে গেস্ট হিসেবে তার কি সম্মান রক্ষা হবে তো, সেটাই হচ্ছে।
এটা এইটুকু আয়োজন, এটা তো অনেক বেশি আয়োজন হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে এই রকমই আয়োজন করেছি। বাড়িতে হঠাৎ করে যদি কোনো গেস্ট আসে, আগে থেকে যদি কোনো প্রিপারেশন না থাকে, খুব সাধারণ বাড়িতে যে যা কিছু থাকে সেই দিয়েই রান্না করে নেবেন। অনেক রকম পদ হয়ে গেলেই মানে মোটামুটি ভাজা টাজা ডাল তরকারি এরকম হলে অনেক রকম হয়ে যায়। আর যদি দই মিষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, পাঁপড় এগুলো তো থাকেই। চাটনিটা আমার আগে থেকেই যেহেতু করা ছিল আর করিনি, তবে যেটুকু সময় ছিল তার মধ্যে কিন্তু চাটনি করাই যেত। তো যাই হোক, আজ এই পর্যন্তই। যদি আজকে আমার আইডিয়া বা আমার প্রিপারেশান দেখানো আপনাদের একটু উপকারে লাগে কিংবা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি অন্য কারোর সঙ্গে শেয়ার করার মতো বলে মনে হয় তাহলে শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
পোস্তটাও ভালো,
রান্না কেমন হয়েছে?
পোস্তটাও ভালোই হয়েছে।
তাড়াতাড়ি করে করেছি,
হুম, ভালো হয়েছে, পোস্তটা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এখনো সব খেয়ে ওঠেনি, আস্তে আস্তে খাই।
হ্যাঁ দেখো ডিমেরও একটুখানি কারি করেছি।
হুম।
তো।
টাটা। চলুন এখন লাঞ্চ করে নিই আমিও।
সব থেকে ভালো লাগছে এই কলা পাতায় দেওয়াটা।
হ্যাঁ, পরিবেশনটা। আর কলা গাছ তো আমার এখানেই রয়েছে, কলা পাতারও কোনো মানে অভাব নেই, তাই একটু ভালো করে বেশ গুছিয়ে পরিবেশনটা করেছি।